তো কানের পোকা বের করে দিয়েছেন একেবারে। তা তো ভালো যে মুখটা বাঁধা রয়েছে, মুখটা খোলা থাকলে না জানি এতক্ষণ আপনি আমাদের কানের তালা ফাটিয়ে দিতেন। এই নিন আপনার খাবার এনেছি, চুপচাপ খেয়ে নিন তো।
আরে ওনার মুখের বাঁধনটা তো খুলে দিবি নাকি? মুখের বাঁধন না খুললে উনি খাবে কি করে বলতো?
তাই তো, দাঁড়া দাঁড়া, মুখের বাঁধন খুলে দিচ্ছি। এই যে শুনুন, আপনার খাওয়ার জন্য শুধুমাত্র মুখের বাঁধনটা খুলে দিচ্ছি। তবে হ্যাঁ,
শোনো শোনো, ওই জঙ্গলের মধ্যে তেমন একটা বড় সড়ো করে ব্যবস্থা করিনি, একটা পুরোহিত ধরে নিয়ে এসেছি, তাকে দিয়ে।
এ কি বিপদে পড়া গেল বলো তো রাজপুত্র? গরুর গাড়িটা এই মাঝ পথে খারাপ হতে হলো, এখন পায়ে হেঁটে।
এখন কোথায় আছে সে কথা তো আমি বলতে পারবো না। সে ওই জঙ্গলের গহীন ঠিকানাতেই গেছে। যা।
গণমূর্খের দল, যাওয়ার আগে আমি তোদেরকে পই পই করে বলে গেছিলাম এই মেয়ের দিকে ভালো করে নজর রাখতে। এ তো শুধু মেয়ে নয়, ডানাওয়ালা পাখি যেন, সুযোগ পেলেই উড়াল দেবে। আর তোরা কিনা আমার অগোচরে ওকে পাহারা দেওয়ার নাম করে এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিলিস।
আগে আগে আমাদেরকে ক্ষমা করবেন বাবু, চোখটা একটু লেগে এসেছিল। কে জানে এই মেয়ে এই সুযোগে পালানোর চেষ্টা করবে। আমরা তো তাকে খেতেই দিয়েছিলাম আপনার কথা মতো।
রাজেশবাবু, আপনি কোথা থেকে এক্ষুনি চলে এলেন? এ যাত্রায় আমার আর বাঁচা হলো না বোধহয়। আমি বোধহয় ধরা পড়ে গেলাম। এখন এখন কি হবে? আমি তো এখান থেকে আর পালাতে পারবো না।
কেন চারুলতা, তুমি আমাকে এখন এখানে আশা করনি তাই না? ভেবেছিলে আমার চোখ ফাঁকি দিয়ে তুমি আবারও পালিয়ে যাবে আমার হাত থেকে, কিন্তু তা তো আমি হতে দেব না। একবার তোমাকে আমি আমার হাত থেকে ফসকে যেতে দিয়েছি, তবে আর নয়, সে সুযোগ আমি আর হতে দেব না চারুলতা।
কেন আপনি আমার সাথে আমার সাথে কেন এমনটা করছেন? দয়া করে আমাকে মুক্তি দিন।
মুক্তি? <laughs> তুমি আমায় হাসালে চারুলতা, সে জিনিস তো তুমি আমার থেকে পাবে না কোনোদিনই। এটা ছাড়া আমার কাছে তুমি যা চাইবে আমি তোমার সামনে তাই হাজির করব।
ঠিক আছে, তবে তবে আমি যা চাইবো তাই দেবেন বলছেন? তবে আপনি রাজপুত্র অরুণকে আমার সামনে এনে দিন। এবার রাজেশ চারুলতার কথায় বড্ড রেগে যায়।
তোর এত বড় সাহস, আমার সামনে তুই রাজপুত্র অরুণের নাম করছিস? আর একটু পরে আমি তোকে বিয়ে করব। রাতের আধারটা কেটে গেলেই আমি তোকে বিয়ে করে আমার বউ বানিয়ে নেব। আর আমার বউয়ের মুখে আমি পরপুরুষের নাম শুনতে চাই না।
এ কি অলক্ষণে কথা বলছেন আপনি? আপনিও বিবাহিত আর আমিও বিবাহিতা। আমার স্বামী রাজপুত্র অরুণ। একজন বিবাহিতা নারীকে আপনি কি করে বিয়ে করতে পারেন রাজেশবাবু?
রাজপুত্র অরুণের সঙ্গে তোর বিয়েটা কি করে ভাঙতে হয় সে ব্যবস্থা আমি করেই রেখেছি। এসব নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না। তুই এখন চুপটি করে খাবারগুলো খেয়ে নে, তারপর আমি তোকে আবারও এখানে বেঁধে রাখছি।
না, আমি কিচ্ছুটি খাবো না। আপনার থেকে আমি একটু জলও পান করব না। আপনার মতো নরপিশাচের কাছ থেকে আমি কোনো কিচ্ছু খেতে চাই না।
ঠিক আছে, তবে তোকে খেতে হবে না। এই, তোরা হা করে দেখছিস কি তাকিয়ে? পা তোকে।
এ কি বিপদে পড়া গেল বলো তো রাজপুত্র? গরুর গাড়িটা এই মাঝ পথে খারাপ হতে হলো। এখন পায়ে হেঁটে এত পথ আমরা পাড়ি দিতে পারবো তো?
অসাধ্য কিছুই নয়, আমরা পায়ে হেঁটে পথ পাড়ি দিতে পারবো, কিন্তু সেটা তো সময়ের ব্যাপার। এত সময় তো আপাতত নেই আমাদের কাছে। যত দ্রুত সম্ভব চারুলতার কাছে পৌঁছাতে হবে।
আমিও তো আমিও তো সেটাই ভাবছি।
মনে তো হচ্ছে আর একটু পরেই ভোর হয়ে যাবে। কে জানে এতক্ষণে চারুলতার কি অবস্থা, আদৌ সে কোনো বিপদে পড়েছে নাকি সুস্থ আছে।
আচ্ছা রাজপুত্র, তোমার কি কারোর ওপর সন্দেহ হয়? তুমি কি বুঝতে পারছো যে কে এমন কাজ করেছে আর কে বা চারুলতাকে এভাবে বিপদে ফেলেছে?
চারুলতার বিপদের জন্য কে দায়ী এ বিষয়ে সন্দেহের তালিকায় আমার সবার প্রথমে ওই রাজেশবাবুর কথাই মনে পড়ে, যে এখন আমাদের রাজকন্যা জেসমিনের স্বামী।
জানো তো জানো তো রাজপুত্র, আমিও প্রথমে ওই রাজেশ বাবুর কথাই ভেবেছিলাম, কিন্তু পরক্ষণে আবার ভাবলাম অন্য কিছু। না মানে আমার মীরামায়ের বিয়ের আসরে তো এসেছিল রাজেশ বাবু, আর হেমরাজের রানীমা ও রাজকন্যা জেসমিন তারা সাথেও ছিল। রাজেশ বাবু যদি মধুপুর রাজ্যে থাকে তাহলে সে চারুলতা মাকে অন্য কোথাও কেন ডাকবেন?
কি বলছেন কি, হেমরাজ্যের রানীমা সহ ওরা সকলে এসেছিল মীরার বিয়েতে?
হ্যাঁ, আর ওরা ওই বিয়ের আসরে যখন উপস্থিত ছিল ঠিক তখনই চারুলতা মায়ের কাছে ওই চিঠি এসে পৌঁছায়, আর তারপরে ওনারা সবাই বিদায় নেয় যত দ্রুত পারা যায়।
এবার তো সবটা পরিষ্কার হয়ে যাচ্ছে আমার কাছে, একে একে দুই মিলে যাচ্ছে। রাজেশবাবুকে আমি আমার সন্দেহের তালিকায় প্রথমেই রেখেছিলাম, তবে যদি সত্যি সত্যি রাজেশবাবুর সাথে হেমরাজ্যের রানীমা আর রাজকন্যা জেসমিনও জড়িত থাকে, তাহলে আমি কাউকে ছেড়ে দেব না, কাউকে না। চারুলতার বিপদের জন্য যারা যারা দায়ী আমি সকলকেই শাস্তি দেব।
জানো ময়না, ভ্যাবলা না মীরার জন্য সোনার আংটি নিয়ে এনেছে, ফুলশয্যা রাতে মীরাকে উপহার দেবে বলে।
ও মা, তাই নাকি? তাহলে তো মীরা ভীষণ খুশি হবে।
হ্যাঁ তা তো হবেই, কিন্তু আমি যে তোমায় এমন কিছু দামি উপহার দিতে পারলাম না ময়না, তোমার কি তোমার কি মন খারাপ হচ্ছে এসব শুনে ময়না?
আরে দুর্বোকা, আমার মন খারাপ হবে কেন? তুমিও তো আমায় উপহার দিলে। এই যে এই যে ফুলগুলো, এগুলো আমার কাছে সোনার থেকে অনেক দামি, কারণ এগুলোর সাথে ভালোবাসা জড়িয়ে আছে। আর মীরার ওই সোনার আংটিতেও ভালোবাসা জড়িয়ে নেই, কারণ ভ্যাবলা ওগুলো মীরার ভয়ে কিনে এনেছে, যেন মীরা ওর সাথে খারাপ ব্যবহার না করে।
ঠিকই বলেছো তুমি, ভ্যাবলা মীরার ভয়ে কিনে এনেছে ওই সোনার আংটিটি, তবুও মীরা খুশি হবে কিনা কে জানে।
খুশি হয়নি, একদম খুশি হয়নি আমি ভ্যাবলা।
আরে আরে, কি হলো কি? আমাকে ঘুমোতে বলে তুই এখন চিৎকার চেঁচামেচি করছিস কেন মীরা? ঘরের মধ্যে এভাবে চেঁচামেচি করলে আর একজনের কি ঘুম হয়?
সেটাই তো, দেখুন না শাশুড়ি মা, আমি সেই আমি সেই তখন থেকে আপনার মেয়েকে বোঝাচ্ছি এত চিৎকার চেঁচামেচি না করতে, কিন্তু আমার কথা কে শোনে? শেষে এই যাচ্ছে দেখুন আপনার মেয়ে, শুধু শুধু আপনার ঘুমানোটাকেও নষ্ট করছে।
ও তাই বুঝি, আমি শুধু শুধু চিৎকার চেঁচামেচি করছি আর তুমি তুমি কিচ্ছুটি করনি। ফুলশয্যার রাতে এইটুকুনি ছোট্ট একটা আংটির উপহার দিয়েছো আমায়। কোথায় আমি ভাবলাম আমার জন্য হয়তো বড় কোনো হার বা হাতের বালা নিয়ে আসবে, তা নয়, এইটুকু সোনা দিয়ে গড়া একটা আংটি এনেছো। আর ভেবেছো কি এটা দিয়ে মীরার মন কেনা যাবে? এত সহজ নয় ভ্যাবলা মীরার মন পাওয়া।
আরে কি হলো কি? একদিন এ বাড়িতে আসতে না আসতেই বউ আবার রাত দুপুরে এমন চেঁচামেচি করছে কেন? পাশের ঘর থেকে অবধি সব শোনা যাচ্ছে।
এ কি মা, তুমি আবার না ঘুমিয়ে উঠে এলে কেন? তেমন কিছু হয়নি, মীরাকে যে সোনার আংটিটি গড়িয়ে উপহার দিয়েছি সেটা ওর পছন্দ হয়নি, তাই বলছি আর কি। তোমাকে আমি কত করে বলেছিলাম আমাকে আমাকে একটু বড় করে বানাতে দাও, তা নয়, তুমি তুমি একটু ফোঁটা আংটি বানিয়েছো, এখন এখন এর ঠেলা আমাকেই সামলাতে হচ্ছে আর কি।
কি সোনার আংটি গড়িয়ে দিয়েছে, এটাই তো অনেক। সেটাও আবার তোর বউয়ের পছন্দ হয়নি, তাই রাত দুপুরে ঝগড়া করছে। আংটিটা ছোট হয়েছে তাতে কি হয়েছে, আর যে এত এত গয়না দিলাম সেগুলোর বুঝি কোনো দাম নেই। কোথায় কোথায় এত এত গয়না দিয়েছেন বলুন তো? সব তো আমার দিদি চারু দিয়েছে। আর তাছাড়া আপনার দেওয়া গয়নাগুলো কেমন যেন চারুর দেওয়া গয়নার সাথে একদম মেলে না। আপনি আদৌ সোনার গয়না দিয়েছেন তো? ইয়ে মানে এসব কি অসভ্যের মতো কথা বলছো? বেশি কথা না বলে চুপচাপ ঘুমিয়ে পড়ো।
এরপর ভ্যাবলার মা ভ্যাবলাদের ঘর থেকে বেরিয়ে যায় তড়িঘড়ি করে।
ইয়ে মানে এসব কি অসভ্যের মতো কথা বলছো? বেশি কথা না বলে চুপটি করে ঘুমিয়ে পড়ো তো।
কি হলো কি ব্যাপারটা? সোনার গয়নাগুলো আসল কি না নকল এ কথা বলতে না বলতেই ভ্যাবলার মা অমন করে ছুটে পালালো কেন?
ওদিকে রাজেশবাবু আবারও চারুলতাকে হাত পা এবং মুখ আটকে বেঁধে ফেলে। আর রাজপুত্র ও চারুলতার বাবা হেঁটে হেঁটে অনেকটা পথ পাড়ি দিয়ে গ্রামের শেষের জঙ্গলের সামনে গিয়ে দাঁড়ায়। তখনই একজন ছেলের সাথে তাদের দেখা হয়, যে ছেলেটির সাথে আগের দিন চারুলতার সাথে দেখা হয়েছিল।
এই যে ভাই, এদিকে একটু শোনো।
আমায় ডাকছেন বুঝি?
হ্যাঁ ভাই, তোমাকেই ডাকলাম। তুমি বুঝি এই গ্রামেই থাকো?
হ্যাঁ গো, আমি তো এই গ্রামেই থাকি, চাষাবাসের কাজ করি, আর মাঝে মধ্যে আবার জঙ্গলে কাঠও কাটি, বলতে পারেন কাঠুরিয়া। এই তো সকাল সকাল জঙ্গলের দিকেই যাচ্ছিলাম। তা তোমরা কে গো? তোমাদের তো এখানে আগে কোনোদিনও দেখিনি। তোমাদের দেখে মনে হচ্ছে রাজ পরিবারের লোক। তা কোথা থেকে এসেছো?
তুমি ঠিকই ধরেছ ভাই, আমরা রাজপরিবারেরই লোক। আমি হেমরাজ্যের একমাত্র রাজপুত্র অরুণ, আর ইনি হলেন আমার শ্বশুর মশাই, মানে যুবরানী চারুলতার বাবা।
ও আচ্ছা আচ্ছা, পেন নাম নেবেন আমার। আমি দুঃখিত, আপনাদেরকে চিনতে পারিনি। এবার বলুন তো, এবার বলুন আমি আপনাদেরকে কিভাবে সাহায্য করতে পারি?
আসলে আমরা আমার মেয়েকে খুঁজতে এত দূরে ছুটে এসেছি। একটা ভুল বোঝাবুঝিতে আমার মেয়ে একটা ঠিকানার খোঁজ করতে এখানে এসেছে। আমরা ওই সেই ঠিকানায় যাচ্ছিলাম আর কি, আমার মেয়েকে খোঁজার জন্য। তবে এখানকার কোনো কিছুই আমাদের পরিচিত নয়।
আমি তোমায় বলছি ওই ঠিকানাটির ব্যাপারে, তুমি একটু শুনে দেখো তো আমাদেরকে নিয়ে যেতে পারো কিনা সেখানে।
এরপর রাজপুত্র চিঠি থেকে সেই ঠিকানা ওই ছেলেটিকে বলে। ওই ঠিকানার কথা শুনে ছেলেটি চমকে যায় এবং তাদেরকে জানায়,
তবে সেদিন আমার কাছে যুবরানী চারুলতা এসেছিল। হ্যাঁ হ্যাঁ, তাই তো। আর যুবরানী চারুলতা তো রাজপুত্র অরুণের খোঁজই করছিল। আর আপনি যদি রাজপুত্র অরুণ হন, তবে যুবরানী চারুলতা কার খোঁজে গেল?
তার মানে তোমার সঙ্গে চারুলতার দেখা হয়েছিল? কোথায় দেখা হয়েছিল? আর এখন চারুলতা কোথায় আছে বলতে পারো তুমি?
এখন কোথায় আছে সে কথা তো আমি বলতে পারবো না। সে ওই জঙ্গলের গহীন ঠিকানাতেই গেছে। জানেন তো, আমি বারবার বারণ করেছিলাম তাকে ভয়ঙ্কর জায়গায় না যেতে। জঙ্গলের গহীনে পুরনো একটা বাড়ির ঠিকানা, ওখানে বিভিন্ন অপকর্ম ছাড়া কিছুই করা হয় না। বাজে লোক এবং দস্যুরা ওখানে ঘাপটি মেরে থাকে সাধারণত মানুষের বিপদে ফেলার জন্য।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমাদেরকে সেই জায়গাটি চিনিয়ে দিতে পারবে। চলো না, আমাদেরকে সেই জায়গায় এক্ষুনি নিয়ে চলো।
ভোর হয়ে গেল, আমি তো আর এখান থেকে পালানোর কোনো সুযোগই পেলাম না। এই লোকগুলো বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে তাকিয়ে পাহারা দিচ্ছে। আমি তাহলে এদের চোখ ফাঁকি দিয়ে কি করে পালানোর চেষ্টা করি? রাজেশ বাবু তো বলেছিলেন রাত পোহালেই নাকি তিনি আমায় বিয়ে করবেন, আর রাজপুত্রের সঙ্গে বিয়ে ভাঙার ব্যবস্থাও নাকি উনি করে ফেলেছেন। কি মতলব আছে ওনার? উনি কি করতে চাইছেন? তবে আমিও ওনাকে ফেরাতে পারবো না এই জঘন্য কাজ থেকে। চারুলতা এসব ভাবতে ভাবতে মনে মনে ডুকরে ডুকরে কেঁদে ওঠে বারবার, কিন্তু মুক্তি পাওয়ার কোনো পথই সে খুঁজে পায় না।
বাঁচাও, বাঁচাও মা, আমাকে বাঁচাও, আমি আমি যে অনেক বড় বিপদে পড়েছি মা।
না না সোনামণি, সোনামণি, আমি আসছি, আমি আসছি তোকে বাঁচাতে। সোনামণি, আমার সোনামণি, আমার সোনামণির কি হয়েছে? আমি ঠিক বুঝতে পারছি, আমি ঠিক বুঝতে পারছি, আমার সোনামণির বড় কোনো বিপদ হয়েছে। যেখানে যেখানেও থাকুক না কেন তার বড় বিপদ। এখন এখন আমি আমার সোনামণিকে বাঁচাবো কি করে? হে বিধাতা, তুমি তুমি আমার সোনামণিকে রক্ষা করো।
ও মা, সকাল সকাল ঘুম থেকে তুলে আমায় কোথায় নিয়ে যাচ্ছ বলো তো? আর আমার বিয়ের সব গয়নাগুলোকে এভাবে পুটলিতে বেঁধে নিয়ে এলে কেন গো? তুমি কি আমার বিয়ের সব গয়না চুরি করে এগুলো আমার শ্বশুর বাড়ি থেকে পালাচ্ছ মা?
চুপ কর, চুপ কর মুখপুরি, মাথা মোটা কোথাকার, মাথার মধ্যে গোবর পড়া আমার মেয়েটার। আরে কাল দেখতে পেলি না তোর শাশুড়ি মাকে তোর গয়না আসল কিনা নকল জিজ্ঞাসা করতেই কেমন হকচকিয়ে গেল। আমার তো মনে হচ্ছে কোনো না কোনো ঘাপলা নিশ্চয় আছে, আর তাই সব গয়না নিয়ে চলছি শ্যাকরার দোকানে। সেখানে গেলে বোঝা যাবে যে তোর শাশুড়ি দেওয়া গয়নাগুলো আসল নাকি নকল।
ও তাই বলো, সত্যি সত্যি আমার শাশুড়ি দেওয়া সব গয়না যদি নকল হয় মা, তখন কি হবে বলো তো?
কি হবে মানে, ওই মহিলাটাকে আচা করে জব্দ করবো আমি। এইবার দাঁড়া না তুই।
চলো না ভাই, পা চালিয়ে চলো, শীঘ্রই আমাকে সেখানে নিয়ে চলো। জানি না ওই পুরো বাড়িতে আমার চারুলতা কত বড় বিপদের সম্মুখীন হয়েছে, এতক্ষণে তার কি হাল হয়েছে সেটা ভাবতে গেলে আমার গা শিউরে উঠছে।
জানেন তো, আমি সেদিন ওই দিদিকে বলেছিলাম, বারবার করে বলেছিলাম যে আমাকে সঙ্গে নিয়ে চলুন, কিন্তু দিদিটা তো একাই চলে গেল আর আমায় বলল যে ওখানে নাকি তার স্বামী অরুণ আছে, আর তার স্বামীর কাছে যেতে তার কোনো ভয় নেই।
আমিও জানি চারুলতা আমার কথা শুনে নিজে নিজে এত দূর চলে এসেছে, আমার উপর ভরসা করেছে। আমি কি আদৌ পারবো তার ভরসার মূল্য দিতে?
এদিকে চারুলতা হাত পা এবং মুখের বাঁধন খুলে চারুলতার হাত ধরে টানাটানি শুরু করে রাজেশবাবু। ছাড়ুন, ছাড়ুন আমায়, আপনি আপনি আমায় জোর জবরদস্তি কেন করছেন? আমাকে ছেড়ে দিন, আমি কোথাও যাব না, কোথাও যাব না আপনার সাথে।
<laughs> কি ব্যাপার চারুলতা, মেজাজটা দেখছি বিগড়ে আছে। সারা রাত না ঘুমিয়ে এভাবে চোখ মুখ বাংলার পাঁচের মতো করে রেখেছো কেন? আবার আমাকে দেমাকও দেখানো হচ্ছে। আজ না তোমার বিয়ে, বিয়ের কোণে এমন ভাব দেখালে কি আর চলবে? চলো চলো, এবার তোমাকে নিয়ে যাই। শোনো শোনো, ওই জঙ্গলের মধ্যে তেমন একটা বড় সড়ো করে ব্যবস্থা করিনি, একটা পুরোহিত ধরে নিয়ে এসেছি, তাকে দিয়ে আমাদের বিয়ের কাজটা সারতে হবে বলে। <laughs> পরে না হয় আমার বাড়িতে গিয়ে ধুমধাম করে আয়োজন করা যাবে, কি বলো? <laughs>
ছি, আপনি এতটা বেহায়া আর নির্লজ্জ তা আমি আগে কখনো কোনো দিনও ভাবিনি। আপনি কি ভেবেছিলেন রাজকন্যা জেসমিনকে বিয়ে করে হয়তো আমার ভূতটা আপনার মাথা থেকে নেমে যাবে? কিন্তু এখন তো দেখছি সেটাও হয়নি। আপনি এতটা খারাপ মানুষ আমি কল্পনাও করিনি। বিধাতা যে কোন কুক্ষণে আপনার সাথে আমার দেখা করিয়ে দিয়েছিলেন সেটা সেটাই আমি ভেবে পাচ্ছি না।
নিজের হবু স্বামীকে কেউ এভাবে বলে নাকি? চলো চলো, এখন আর কথা না বলে বিয়ে করতে যাবে চলো। আর তোমাকে আর তৈরি হতে হবে না, তুমি যেভাবে এসেছো আমি তোমাকে সেভাবেই বিয়ে করব। এমনিতেই তোমার যা রূপের আগুন, তোমাকে না সাজলেও সুন্দর লাগে। <laughs>
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।